হ্যালো বন্ধুরা, তো এখানে দেখো রয়েছে চারটি ঘন্টা একসাথে বাজার পর 9 সেকেন্ড, 4 সেকেন্ড, 10 সেকেন্ড এবং 8 সেকেন্ড বিরতিতে বাজলো। প্রথম একসাথে বাজার পর থেকে এক ঘন্টায় সেগুলি কতবার একসাথে বাজবে সেটা বের করতে হবে। তো এই অঙ্কটা তোমাদের প্রিভিয়াস ইয়ার WBSSC ক্লার্কশিপের অঙ্ক। তো এটা আমরা কিভাবে করব দেখো। তো 9 সেকেন্ড, 4 সেকেন্ড এবং 8 সেকেন্ড বিরতিতে বাজার কথা বলা হয়েছে। তার জন্য প্রথমে 9, 4, 10 এবং 8 এর লসাগু করে নিতে হবে। তো প্রথমে 2 দিয়ে করো, 2 দুগুণে 4, 2 পাঁচে 10, 2 4 8। এরপরে আবার 2 দিয়ে যাবে, 9 হলো 1, 5, 2। এরপর এই সংখ্যাগুলোকে গুণ করে দাও, তাহলে হবে 360, 360 সেকেন্ড। আমরা জানি এক ঘন্টায় এক ঘন্টা সমান 3600 সেকেন্ড। তাহলে এখানে 3600কে 360 দিয়ে ভাগ করবে এবং 1 যোগ করে দেবে, তাহলেই কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। তো এটা এটা কেটে গেল, 0 0, 36 10-এ 360 এবং 10 আর 1-এ যদি যোগ করো 11, তাহলে অ্যান্সার হবে 11 বার। এটাই তোমাদের উত্তর। অঙ্কটা ভালো লাগলে একটা লাইক করবে এবং কেমন লাগলো অবশ্যই জানাবে। ধন্যবাদ।